জেলের মধ্যে অভিজ্ঞান দত্ত আর ডাক্তারবাবু মিলে ভুল ইঞ্জেকশন দিয়ে কম্পাসের বাবাকে মেরে ফেলার আগে কম্পাস গিয়ে সেখানে পৌঁছে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিহানের মাকে জড়িয়ে ধরে আদর করে আর বলতে লাগলো, মা তুমি কোনো চিন্তা করো না। বিহানকে তখন বিহানের মা বলতে লাগলো, বাবা তোমার সময় হয়ে গেছে, তুমি কলেজে চলে যাও। এরপর বিহান যখন চলে যায় তখন ঋতুজা খুব কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, না আমি কিছুতে অখিলেশের কাছে যাব না, অখিলেশ আমাকে ডিজার্ভ করে না। এই বলে বলতে লাগলো, আমি এই ছবিটাও অখিলেশের ঘরে রাখবো না। এই বলে ছবিটা যখন নিতে যায় তখন ছবিটা হাত থেকে পড়ে যায় আর সাথে সাথে ছবিটা ভেঙে যায়। তখনই ঋতুজা সেই ছবিটা উপরে তুলতে গেলে সেখানে একটা সাদা কাগজ আর একটা ময়ূর পাখা দেখতে পায়, যেটা দেখে তখন ঋতুজা বলতে লাগলো, এটা কিসের চিঠি? না না, আমাকে এই চিঠিটা দেখতে হবে। অন্যদিকে দেখা যায় কম্পাস মাহির চোখ ফাঁকি দিয়ে অন্য রাস্তায় ঢুকে পড়ে আর সেখানে চলে এসে বলতে লাগলো, দেখো বড় বৌদি, আমরা ঠিক জায়গা মতো চলে এসেছি, এবার অভিজ্ঞান দত্তকে আমাদেরকে ফলো করতে হবে। তখনই বৌদি বলতে লাগলো, শুনো ও কম্পাস, তোমাকে একটা কথা বলি, সত্যি কি অভিজ্ঞান দত্ত জেলে যাচ্ছে? কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ আমার মন তো সেটাই বলছে, বাবা যেহেতু অসুস্থ একবার না একবার অভিজ্ঞান দত্ত বাবাকে দেখতে যাবে, আমাদেরকে ওই গাড়িটা ফলো করতে হবে। এদিকে ঋতুজা ঘরে এসে দরজা বন্ধ করে সে কাগজটা খুলে দেখতে পায় কাগজটা কিছুই নেই, সাদা কাগজ আর শুধু একটা ময়ূর পাখা। আর সেটা দেখে বলতে লাগলো, কিছুই তো বুঝতে পারছি না, একটা সাদা কাগজ আর ময়ূর পাখা এটা কেন রেখেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। না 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 না, কম্পাসকে আমাকে দেখাতে হবে, কম্পাসকে বলবো ও কোনো কিছু বুঝতে পারে কিনা, আমি তো কিছুই বুঝতে পারছি না কেন এই কাগজগুলি রাখলো। আর আমি আর উকিলের ছাড়া তো এই ঘরে আমাদের ছবিতে কেউ হাত দেবে না, তাহলে এটা কিসের কাগজ হতে পারে, আমি কিছুই বুঝতে পারছি না। কি হলো বাড়িতে যে অদ্ভুত অদ্ভুত কাণ্ড ঘটছে সেটা তো স্পষ্ট বুঝতে পারছি, কিন্তু এগুলি কি? এগুলির তো আমি কোনো কিছুই বুঝতে পারছি না। এই বলে অনেক চিন্তিত হয়ে পড়ে ঋতুজা আর বলতে লাগলো, কম্পাস কি জেলে গেছে তার বাবাকে খুঁজতে, সে কি খুঁজে পেয়েছে সেটাও তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত জেলে পৌঁছে যায় আর অভিজ্ঞান দত্তের পিছু পিছু চলে আসে সেই কম্পাস আর তার বৌদি। এদিকে অভিজ্ঞান দত্ত জেলের মধ্যে ঢুকে গেলে তখন কম্পাস আর আর তার বৌদিমণি এসে সেখানে হাজির হয় আর বলতে লাগলো, আমরা না একদম ঠিক জায়গায় এসে গেছি, এবার আমাদের মিশনটা শুরু করতে হবে। বৌদি তখন বলতে লাগলো, এই কম্পাস পারবি তো? এই কিন্তু প্রথম জেলে আসছি। তখন কম্পাস বলতে লাগলো, বৌদি তুমি কি বলছো, তুমি তো বলেছো তুমি একাই সেই মিশনটা করতে পারবে, তাহলে এখন। তারপরে গাড়ির ড্রাইভারকে ভাড়াটা দিয়ে কম্পাস আর ঋতুজা সেই জেলের পুলিশের সামনে চলে যায় আর তারা তাদের পরিচয়পত্র দিয়ে বলতে লাগলো তারা ইন্ডিয়া থেকে এসেছে, তারা সাংবাদিক। এই বলে তারা ভিতরে ঢুকে পড়ে আর তখনই পুলিশ বলতে লাগলো, ও আপনারা, ঠিক আছে, আপনারা ব্যাগপত্র নিয়ে ভিতরে যেতে পারবেন না, ব্যাগপত্রগুলি রেখে তারপর ভিতরে যান। তারপরে ব্যাগপত্রগুলি রেখে ওরা দুজন ভিতরে চলে যায়। গিয়ে সেখানে থাকা সে অফিসারকে জিজ্ঞাসা করতে থাকে। অন্যদিকে দেখা যায় সেই জিৎ আস্তে আস্তে করে চারতলার উপরের দিকে যেতে থাকে। আর তখন জিৎ মনে মনে বলতে লাগলো, আমার যতটুকু ধারণা কম্পাস আমাকে ফলো করবে। এদিকে সেই মোনালিসা বলতে লাগলো, জিৎ চারতলার উপরে কেন যাচ্ছে? আর কম্পাস এখনো কলেজে আসেনি, আমাকে একবার দেখতে হবে উপরে কি করছে। না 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 না, কম্পাস আসেনি ঠিক আছে, তবে জিৎ কি করছে সেটা আমাকে দেখতে হবে। এই বলে মোনালিসাও সে জিতের পিছন পিছন উপরে চলে যায়। এদিকে জিৎ বলতে লাগলো, কি ভেবেছিস মাথা মোটা কোথাকার, তুই ভেবেছিস আমি তোকে বুঝতে পারবো না, তুই এখানে আসবি আমি জানতাম। এই বলে জিৎ সেখানে গান গাইতে থাকে আর মোনালিসা এসে সেটা দেখতে থাকে। অন্যদিকে দেখা যায় কম্পাসরা সেই পুলিশ অফিসারকে বলতে লাগলো, অভিজিৎ ভৌমিক নামে এখানে একজন কয়েদিকে রাখা হয়েছে, আমরা তার সাথে সাক্ষাৎ করতে চাই। যা শুনে তখন অফিসার বলতে লাগলো, শুনুন, আপনারা কি সত্যি সাংবাদিক সেটাই তো বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, দেখুন আমাদের I card. এরপরে তারা দুজন জেলের এদিক ওদিক করে তন্ন তন্ন করে চারিদিক খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখনই বড় বৌদি বলতে লাগলো, এই এই কম্পাস, আমার না বড্ড ভয় করছে, আমরা না এমন জায়গায় এসে পড়েছি, দেখ আমার এক মনে হচ্ছে কোথাও না কোথাও গন্ডগোল আছে। অন্যদিকে দেখা যায় মোনালিসা বলতে লাগলো, জিৎ এখানে এসে গান গাইছে, এই এই জিৎ এখানে এসে গান গাইছিস কেন রে, আজকে তো তোর পার্টনারও নেই, ডুয়েট গানটাতে করবি কার সাথে করবি? তখন মোনালিসাকে জিৎ বলতে লাগলো, কেন ডুয়েট গানটা কার সাথে করব, তুই আছিস না? তখনই সেখানে চলে আসে সেই বিহান। বিহান সে কলেজের প্রফেসরকে নিয়ে সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, হ্যাঁ আমার এই একই প্রশ্ন, কম্পাস ভূমি কোথায়, কম্পাস কোথায়? তখন জিৎ বলতে লাগলো, আমি জানি না কম্পাস কোথায়। তখন বলতে লাগলো, তুমি এখানে কি করছো? মোনালিসা তখন বলতে লাগলো, দেখো ও উপরে এসে এসে গান গাইতে থাকে, সত্যি কি ও গান গায় না ওর পিছনে কিছু আছে সেটাই তো বুঝতে পারছি না। আমি তো সেই ভিডিওটা তোমাকে দেখিয়েছি, তুমি তো সেটা বলেছো এআই দিয়ে করা, ওদের পিছনে তো কোনো গন্ডগোল আছে। তখনই প্রফেসর বলতে লাগলো, জিৎ তুমি সত্যি এখানে কি করছো? তখন জিৎ বলতে লাগলো, সামনে তো অ্যানুয়াল ফাংশন স্যার, সেই জন্য প্র্যাকটিস করছি। যা শুনে খুব খুশি হয়ে যায় প্রফেসর আর বলতে লাগলো, খুব ভালো ভালো, চালিয়ে যাও। বিহান তখন অবাক হয়ে যায়। বিহান তখন বলতে লাগলো, তোমরা তোমাদের ক্লাসে যাও। তারপরে বিহান বলতে লাগলো, স্যার সত্যি কি কলেজে অ্যানুয়াল ফাংশন? তখন বলতে লাগলো, হ্যাঁ কলেজে অ্যানুয়াল ফাংশন হলে না ছাত্রছাত্রীরা নিজেদের থেকে সমস্ত কিছু রেডি করে ফেলে, কারণ একটা প্রোগ্রামে তো অনেক কিছু করতে হয়, আর সেই জন্যই ওরা প্র্যাকটিসটা করছে। আর একটা কথা শুনেছি, এবার নাকি নতুন কোনো কিছু আবিষ্কার করবে কম্পাস, সেটা কি তুমি জানো? তখন বিহান বলতে লাগলো, না আমি তো জানি না। আচ্ছা ঠিক আছে, আপনি লিস্টটা আমাকে দিয়ে দিন, কম্পাস কি তৈরি করতে চাইছে সেটা আমি দেখব, এই কথা বলে। অন্যদিকে দেখা যায় কম্পাস আর সেই বড় বৌদি এদিক ওদিক করে সমস্ত জায়গা খুঁজতে থাকে, কিন্তু কম্পাস তার বাবাকে খুঁজে পায় না। তখনই সেখানে অফিসার বলতে লাগলো, শুনুন আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের মতো সাংবাদিকরা না হুটহাট করে জেলে চলে আসেন, কেন যে চলে আসেন সেটাও জানি না। তবে এই কথাটা মাথায় ঢুকিয়ে নিন, এটা কিন্তু একটা মেল জেল, আর সেখানে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। আর যদি আপনারা কোনো প্রবলেমে পড়েন, আপনাদের কিছু হয়, তাহলে তার ড্রাইভার কিন্তু আপনারা নিজেরা নেবেন। তখন কম্পাস আর তার বৌদি বলতে লাগলো, ঠিক আছে, আমাদের দায়িত্বে আমরা পুরো জেলটা একবার ভালো করে খুঁজে দেখতে চাই। এই বলে কম্পাস আর সেই বড় বৌদি দুজন মিলে এদিক ওদিক করে ভালোভাবে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। বড় বৌদি তখন বলতে লাগলো, শুন কম্পাস, আমি তো তোর বাবাকে কোনোদিন দেখিনি, তাহলে তোর বাবাকে আমি কিভাবে চিনবো? কম্পাস তখন বলতে লাগলো, আমার মন বলছে আমার বাবা এই জেলেই আছে, আমাদেরকে এই জেলের মধ্যে খুঁজে দেখতে হবে। অফিসার তখন বলতে লাগলো, দেখুন এই জেলে যাই যে কয়েদিরা আছে তাদের লিস্টটা দেখুন। আর লিস্টটা দেখলে তখন ওরা দেখতে পায় সেখানে তার বাবার নাম নাই। কিন্তু কম্পাস তখনও বলতে লাগলো, এই জেলে আমার বাবা আছে, আমাদেরকে খুঁজে দেখতে হবে। তারপরে মোনালি সেই কম্পাস বড় বৌদির সাথে প্ল্যান করে বলতে লাগলো, এত বড় জেল তো আমাদের খুঁজে কষ্ট হবে, তুমি একদিকে যাও আমি একদিকে যাই, আমি এই জেলের মধ্যে আমার বাবাকে খুঁজে দেখবো। এই বলে ওরা দুজন দুদিকে চলে যায়। আর এক পর্যায়ে কম্পাস খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখতে পায় অভিজ্ঞান দত্ত আর অখিলেশ মুখার্জি দুজন মিলে সেই ডাক্তারকে নিয়ে এসে কম্পাসের বাবাকে ভুল ইঞ্জেকশন দিতে থাকে। আর সেটা দেখে তখন অবাক হয়ে যায় কম্পাস। কম্পাস তখন বাবা বলে চিৎকার করে উঠলে তখনই অভিজ্ঞান দত্ত খুব ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, কম্পাস তুই এখানে? তোকে আমি কি বলেছিলাম, কি বলেছিলাম তোকে আমি? তুই অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছিস, তোকে বলেছিলাম না আমাদের কাজটা আগে করতে, তারপর এখানে আসতে। তখনই কম্পাস অবাক হয়ে যায়। আর কম্পাস তখন বলতে লাগলো, আমার বাবাকে কি ইঞ্জেকশন দিচ্ছ তোমরা? আমি তোমাদেরকে ছাড়বো না, ছাড়বো না আমি তোমাদেরকে। তো বন্ধুরা, অখিলেশ আর অভিজ্ঞানের হাত থেকে কম্পাস কি পারবে তার বাবাকে উদ্ধার করে নিয়ে যেতে? সেটাই তোমরা আগামী পর্বে দেখতে পারবে।